ঠিক আছে, এবং মোটা থাকে। এবং এই প্যাডটা যদি 5 কেজি প্যাড আছে, এই যে কটা বাজে? কটা বাজে? 12টা 10 বাজে। এটা হলো 5 পিসের প্যাড, এটাও 5 পিসের প্যাড, তাই না? এটার দাম 35 টাকা, এটার দাম হলো 40 টাকা। এই 5 টাকার ডিফারেন্সের কারণে আপনি 3 গুণ সুবিধা বেশি পাবেন। সুবিধাটা কি? আপনারা যারা এখানে আছেন, অনেকে ফ্যামিলির জন্য প্যাড নিয়ে যান, অনেকে কোনোদিন দেখছেন কি দেখছেন না, এটা দেখার বিষয় না, দেখার ইচ্ছা করে না, স্বাভাবিকভাবে আমার দরকার নাই, আমার মিসেস জিনিস আমার কেন দেখবো, এটা একটা প্রাইভেট বিষয়, তাই না? কিন্তু যেহেতু আমরা এখানে আজকে বসছি, আপনি যেহেতু বিক্রি করেন, আপনার অধিকার আছে জিনিসটা দেখা। কারণ যে কোনো কিছুর জন্য আপনি দেখবেন, বিক্রি করবেন, তখন এটার প্রতি আপনার কনফিডেন্স লেভেল 100% থাকবে। আর মুখে যখন বলবো, কনফিডেন্স লেভেল দুদুল্যমান, বলবেন যে এসএমসি তোফাজ্জল ভাই আসছিল, বলে গেছে ভালো, আপনি নিতে পারেন। আর যখন আপনি দেখবেন তখন জিনিসটা ভালো। এই দেখেন, এরকম প্যাড আছে 5টা, এর ভিতরে কয়টা আছে? 5টা। এটা সুগন্ধিযুক্ত একটা নেপকিন, মানে এটা প্যাকেটটা খোলার সাথে সাথে যখন এটা প্যাকেটটা খুলবে, এটা নাকের মধ্যে একটা স্মেলটা আসবে। কেন স্মেলটা দিছি? কারণ পিরিয়ডকালীন সময়ে মানসিকভাবে সে অসুস্থ থাকে, তাকে যদি একটা স্মেল, একটা নাকের মধ্যে ভালো স্মেল যায়, তখন ভিতরে একটা মানসিকভাবে সে ভালো একটা ফিল করবে, প্রশান্তি কাজ করবে।
প্রশান্তি কাজ করবে।
এই জন্য এটা স্মেলটা দেওয়া হয়েছে। এখন দেখেন, এটা সুন্দর করে একটা র্যাপিং করা আছে না? র্যাপিং করা আছে। এই প্যাডটার মধ্যে কিন্তু র্যাপিং করা নাই, মানে 5টা প্যাড লম্বা করে রাখা আছে। আচ্ছা, এখন আমার যে বোন বা মেয়েরা স্কুলে যায়, তাদের যে ব্যাগটা থাকে, স্কুলের যে ব্যাগটা থাকে, ব্যাগটার মধ্যে দুনিয়ার হাজি বাজি জিনিস থাকে, আচার থেকে শুরু করে চকলেট চিপস সব থাকে। এখন একটা মেয়ের যখন আজকের পিরিয়ডের সম্ভাবনা আছে, সেই স্কুল কি বন্ধ করবে? স্কুলে যাবে। যাওয়ার সময় কি করে একটা দুই পিস সাথে করে সে প্যাকেটে করে নিয়ে যায়, ব্যাগে করে নিয়ে যায়। তখন ওইটা নিলে কি হবে, এটার মধ্যে ব্যাগের মধ্যে যখন রাখবে, তখন জীবাণু আপনার মধ্যে আক্রমণ করবে। তখন প্যাড ইউজ করার পরে সে আরো জীবাণুযুক্ত জিনিসে সে আক্রমণ হবে। কিন্তু যখন এই পেন্টিটা নিবে, দেখেন এটা কত সুন্দর র্যাপিং করা আছে না? র্যাপিং করা আছে। হাত যখন দিলাম, তখন বাইরে ব্যাকটেরিয়া আক্রমণ শুরু হয়েছে, ভিতরে কিন্তু এখনো যায়নি। আমি মনে করেন খুলে ফেলবো, এই যে আমি খুলে ফেললাম, এইটা বাইরে একটা জ্যাকেট, মানে আমরা যে রেনকোট পরি ধুলার থেকে বাঁচার জন্য, এই রেনকোটটা আমি রেখে দিলাম। এখন আমি হাতে দিলাম, এখন ব্যাকটেরিয়া আক্রমণ আবার ভিতরে শুরু হয়েছে, এর আগে কিন্তু শুরু হয়নি। এটা এভাবে করে এভাবে দেওয়া থাকে। এটা হলো পেন্টি সিস্টেম, পিছনে আটা থাকে, আটা। যারা আন্ডারওয়্যার ব্যবহার করে, প্যান্ট ব্যবহার করে, তারা এই প্যান্টির মাধ্যমে এটা ব্যবহার করে, ঠিক আছে? এখন এটা ব্যবহার করলে সুবিধা কি? দেখেন কত পাতলা, এটা যখন প্যাডের মধ্যে, প্যান্টের মধ্যে এভাবে বসে দেওয়া হয়, মানে চাপ দিয়ে বসে দিলে লেগে গেল, মানে আটা আছে পিছনে লেগে গেছে, আমার হাত নড়বে কিন্তু এটা কিন্তু মুভ করবে না, এটা জায়গার মধ্যে বসে যাবে। বসে গেলে কি হবে, তার পিরিয়ডের ফ্লোটা এখানে থাকবে, তার কাপড়ে লাগার সম্ভাবনা নাই।
নাই।
কিন্তু বেল্টটা যখন ব্যবহার করবে তখন তো এটা না, তখন বেল্টটা আপনি চলবেন, তখন বেল্টের প্যাডটা এভাবে মুভ করবে, মুভ করলে ব্লিডিংটা তার পায়ে বা কাপড়ে লেগে যেতে পারে। তাহলে আপনি যে নিরাপত্তা চাচ্ছি, এখন ব্লিডিংটা গায়ে লাগলে কাপড় লাগলে খারাপ লাগবে না, দেখতে তো সুন্দর লাগবে। তাহলে আমরা নিরাপত্তার ক্ষেত্রে হলো প্রথম। মাঝখানে একটা কালার দেওয়া আছে, সবুজ কালার, এটাকে বলে এডিএল স্ট্রিপ, ইংলিশে বলে এডিএল স্ট্রিপ। এখানে যখন ব্লিডিংটা পড়বে, ব্লিডিংটা চারিদিক দিয়ে ছড়াই চলে যাবে, মানে এখানে থাকবে না, এবং এই জায়গাটা সবসময় শুকনো থাকবে, ড্রাই। তাহলে কারণ ভেজাইনার মুখটা ওপেন থাকে, যদি এটা ভেজে থাকে তখন তার ব্যাকটেরিয়া আক্রমণ করে।
না হলে ওই বিল্ডিং কাগজ দিয়ে গেছে তখন।
তাহলে এই দিকে চলে যাবে, এটা এই সুবিধা। এটা লম্বা হলো 240 মিলিমিটার, কত?
তাহলে এখনো এটা এন্ট্রি হয়নি,
240। এটা হলো 320, এটা কত?
অনলাইনে এন্ট্রি হয়নি।
এটা হলো 320 মিলিমিটার লম্বা। আমার কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো 290 মিলিমিটার। আমি কেন বলতেছি এটা কারণটা বলবো পরে। আরেকটা আছে 320 মিলিমিটার, 320, 290 আর 240, মানে এটা হলো স্ট্যান্ডার্ড। আপনি বলেন এখানে যে আমরা 20 জন আসছি, সবার বডি মেজারমেন্ট।